ইয়া কাকু, তোমার রুবি যাকে আমি কয়ে দিমু মানছে টাইম, তুমি যে বিছনাত মুখটা দাও।
আবার ফোন আইলো। হ্যাঁ, ক। হ্যাঁ, সিনেমা দেখবার যাম তো। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। না রে, মারিফুল ঘুমাই এলো, নাহলে মারিফুল যাবার চাইবো। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, জলদি আয়, হ্যাঁ, জলদি আয় পড়বো। ঠিক আছে, মারিফুল ঘুমাইলে আমি যামুগা। হ্যাঁ। মারিফুল, ও মারিফুল, ঘুমাস না এখনো?
রও, আজকে তোমার সিনেমা দেখবার যাওয়ামু।
ঘুমাইলো না, নাই দেখি আগে। মারিফুল তো ঘুমাই পড়ছে, দেখি একটু বা। ঘুমাই।
কাকু তো গেছে গিয়া, আচ্ছা, ভাবটা ধরছি আজকা।
মারিফুল গুলো ঘুমায় পড়ছে, অন্দি কাশে। ঠিক আছে, আটু পরে যাই আমি।
রও, আজকে আমি তোমার যাওয়াইতাছি। রও, আজকে তোমার যাওয়াইতাছি।
আবার ফোন মারছে। ও, হ্যাঁ, হ্যাঁ, আইতাছি, আইতাছি, র। মারিফুল ওখানে ঘুমাইছে। হ্যাঁ, ঠিক আছে। জলদি যাই। কি হইল রে এটা? আজকে তো আমি সিনেমা যাবার পাইতাম না, আরে কই দিই। স্বপ্নে কি বাস্তব হয়ে গেল? আরে আজকে যাম যাইতো না, যা, আমার একটু সমস্যা আছে, ঘুমাই ধরছে। না, আজকে যাবো না, যা। ঠিক আছে, জাগা তুই যা।
কাকু, আজকে সিনেমা দেখবার যাও না?
না রে মারিফুল, আজকে আমি তো যাবো না।
তাই আমি আজকে তোমার লগে হুতমু।
না, তোর মুখ তুই।
না, আমি হুতমু।
না, তোর মুখ যা।
আজকে হুতমু।
এই এনু কি গেছ? লাইটটা জিমায়া দাও রে।
ইয়া কাকু, তোমার রুবি যাকে?
কোনো? হ্যাঁ? এনু কি আর ভিজা? কই ভিজা এনু?
এই যে।
এনু ভিজা?
মারিফুল তো গম পাই আলছে, তারা একটা বুঝ লাগবো।
কাকু, তুমি যদি আমার সিনেমা দেখতে লয়ে না যাও তে আমি কয়ে দিব মানুষের টাইম তুমি যে বিছনাত মুখটা দাও।
হে কবি না, এ সরম। ঠিক আছে, আমি আর সিনেমা তোর থইয়া যাবো না, ঠিক আছে? তোর লয়ে যাবো যদি যাই কোনোদিন। হ্যাঁ, তুমি ভুলে যাই তা। হ্যাঁ মারিফুল, তে ঘুমা।